আসসালামু আলাইকুম স্যার, আসতে পারে?
হ্যাঁ আসো, ঠিক আছে। আরে তোমারে কি বসতে বলেছি, তুমি দাঁড়াও। আচ্ছা ঠিক আছে বসো। আচ্ছা তুমি বলো এখানে কিসের জন্য এসেছো?
আমি এখানে বিয়ে করতে এসেছি।
আরে এইভাবে বলে না। আচ্ছা তুমি বলো কোন পর্যন্ত লেখাপড়া করেছো?
স্যার আমি ডিগ্রি পাস।
ডিগ্রি পাস করেছো, আচ্ছা ভালো, ঠিক আছে। তোমাকে একটা প্রশ্ন করি, আচ্ছা, তুমি বলো তোমার নানা দাদার বাহের বয়স কত ছিল?
স্যার আমি জানি না।
তুমি জানো না তো এখানে ইন্টারভিউ দিতে এসেছো কেন? যাও পাগল।
স্যার আসতে পারি?
আরে এখানে অনুমতি নিয়ে লাগে, দরজাই তো নাই। আসো বসো। আচ্ছা তুমি বলো তোমার নাম কি?
স্যার আমার নাম মোহাম্মদ সোয়াদ।
এটা কোনো নাম হলো? আচ্ছা তুমি বলো তুমি কোন পর্যন্ত লেখাপড়া করেছো?
স্যার আমি মাস্টার পাস করছি।
আরে মাস্টার পাস লেখাপড়া করলে চলবে, আরো লেখাপড়া করা উচিত। আচ্ছা ঠিক আছে, তোমাকে একটা প্রশ্ন করা হবে, তুমি বলো কাজী নজরুল ইসলাম কত সালে জন্মগ্রহণ করেছিল?
স্যার কাজী নজরুল ইসলাম 1899 সালে জন্মগ্রহণ করেছিল।
ভালো পেরেছো। তোমাকে আরেকটা প্রশ্ন করা উচিত, তুমি বলো রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পেয়েছে?
স্যার রবীন্দ্রনাথ ঠাকুর 1913 সালে নোবেল পেয়েছে।
আরে কি তো ভালো পারে, এরে যেবি হোক ঠেকাতে হবে। আচ্ছা তুমি বলো কাজী নজরুল ইসলামের নাম কি?
স্যার আমি পারি না।
আচ্ছা সমস্যা নাই কোনো, তোমাকে আরেকটা প্রশ্ন করা হলো, তুমি বলো রবীন্দ্রনাথ ঠাকুর এর নানার বাহের ফুফাতো বোনের নাম কি?
স্যার এটা আমি কি আমার বাবাও পারবে না, আপনি পারেন স্যার?
আরে না, আরে মানে না। আচ্ছা তুমি চাকরি ইন্টারভিউ দিতে এসেছো না?
হ্যাঁ স্যার।
তাহলে তোমার জানতে হবে, এটা বাধ্যতামূলক, তুমি জানো না কেন? তোমার জানতেই হবে। আরে তোমার আরেকটা লাস্ট প্রশ্ন করা হবে, তুমি যদি পারো তুমি সিলেক্ট, আর না পারলে তুমি আনসিলেক্ট।
ঠিক আছে স্যার।
তুমি বলো নিউটনের মাথায় যে আপেল পড়েছিল তা কত তারিখ, কি বার ও কত সময়, কত সেকেন্ড?
আরে পাগলা যেন থাকলে আমি পাগলা যান, আমি জায়গা হারে আমার চাকরি লাগবে না।
আরে যাও, এগুলা পাগল পাগল করতে গায়ে যাও।
স্যার আসি।
আরে কি এর 80-90, তুমি এসে বসে বলো, তোমার জন্য তো অপেক্ষা করছি, বসো। আচ্ছা ঠিক আছে, তুমি বলো তোমার নাম কি?
স্যার আমার নাম হলো সকিনা।
আল্লাহ এত সুন্দর নাম। আচ্ছা তুমি কোন পর্যন্ত লেখাপড়া করেছো?
স্যার আমি টাইম নামে না 5 পাস।
আরে তোমার এ পর্যন্ত এত কষ্ট করে লেখাপড়া করে কে বলেছে? তুমি ছোটবেলা আসলে তো আমি তোমাকে চাকরি দিয়ে দিতাম, তবুও তোমাকে দুটা প্রশ্ন করি, তুমি বলো বাংলাদেশের জাতীয় পশুর নাম কি?
স্যার কুত্তা।
আরে তুমি তো সিলেট, তুমি তো সিলেক্ট, তবুও তোমার আরেকটা প্রশ্ন করি, তুমি বলো বাংলাদেশের জাতীয় ফলের নাম কি? খাও খাতা।
কলা কলা।
আরে তুমি দেখতে তো সিলেক্ট, তোমার তো একটা চাকরি কনফার্ম, তুমি কালকে থেকে চাকরি জয়েন নিবা, ঠিক আছে? তুমি কালকে
অগর চাকরি কনফার্ম, আমরা কি?
আরে বলো ভাই, পরে চাকরি।